অন্ত্যমিল কবিতা ক্লাব থেকে নাসির আহমেদ কাবুলের শুভেচ্ছা নিন। আজ এই সন্ধ্যায় আপনাদের শোনাব রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা দেওয়া নেওয়া। আপনারা এই কবিতাটিকে অনেকেই গান হিসেবে শুনেছেন। প্রথম লাইনটা বললেই আপনাদের মনে পড়ে যাবে, বাদল দিনের প্রথম কদম ফুল। আমরা এই গানটি বহুবার শুনেছি। এটি একটি কবিতা এবং কবিতা থেকেই গান হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের অনেক কবিতাই গানের রূপ দিয়েছেন তিনি। আজকের এই কবিতাটি আমি আবৃত্তি করে আপনাদের শোনাব। আমি নাসির আহমেদ কাবুল, ভুল ত্রুটি ক্ষমা করবেন। কবিতা শুনুন, দেওয়া নেওয়া, রবীন্দ্রনাথ ঠাকুর। বাদল দিনের প্রথম কদম ফুল আমায় করেছ দান, আমি তো দিয়েছি ভরা শ্রাবণের মেঘমল্লার গান। সজল ছায়ার অন্ধকারে ঢাকিয়া তারে এনেছি সুরের শ্যামল ক্ষেতের প্রথম সোনার ধান। আজ এনে দিলে যাহা হয়তো দেবে না কাল, এ রিক্ত হবে যে তোমার ফুলের ডাল। স্মৃতি বন্যার উছল প্লাবনে আমার এ গান শ্রাবণে শ্রাবণে ফিরিয়া ফিরিয়া বাহিবে তরণী ভরি তব সম্মান। বাদল দিনের প্রথম কদম ফুল আমায় করেছ দান।